হ্যাঁ সালামালেকুম স্যার কেমন আছেন স্যার আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না সি আমরা যখন ওয়ার্ক পারমিট টা স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই মেন চপটা হইলো টু লুক লোকে সিকিউরিটি অ্যাঙ্গেল ট ওয়েদার দিজ পিপল হ্যাভ এনি সিকিউরিটি রিস্ক আপনারা আপনার ক্লিয়ারেন্স ট্রেডিশনালি এটাই হয়ে এসছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দে ব্রিং ইন নট ডাইরেক্ট ওয়ার্ক পারমিট পিপল হিসাবে দেওয়ার তো একটা কোম্পানি আপনার সাথে বোধহয় দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউ আগেইন আসছিল ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে আমি হোম কে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড দ্যাট বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে কি না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে কি না ওয়েদার দে আর সিকিউরিটি অর নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট একটু আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো ট্যাক্স বিকজ নট দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যেই লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার ওপর ট্যাক্স রাখিয়ে দিচ্ছে এই এই যে এটা দেখার দায়িত্বটা হল এন বিআর ধরবে, তো আর ধরবে এনবিআর তো একটা এটা তো এনবিআর যে ইন্টেলিজেন্স আছে না না তো সে ধরছে অনেকগুলিকে ধরেছে সে ধরছে এরপর এ আমরা আটকাই দিতেছি স্যার যেই লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দুই লাখ টাকা বেতনে চাকরি করতেছে তো বিদেশীরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে সুতরাং আমাদেরকে তো এইগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়া ছয় লাখ টাকা করেছে স্যার so some Number point eta ota thik ache na at some point eta taale amra boshi let us sit down with ndr yes, everybody amra boshi kintu point is yes, uh, this responsibility basically is uh, ndr yes, sir তোমরা করো কথা আপনি আপনার ঘরের উপরে তো নিতে পারেন না জি স্যার না করতে পারছি তবে এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ অংশ রেখেছি এটা ঠিক আছে এটা এটা আমরা তাহলে মিটিং করি আমরা মিটিং করি কিন্তু এই কেসে তো দিস ইজ নট দ্য কেস

স্যার আপনি এখন যদি পলিসি ম্যাটারে যদি এন এস আইন টু ইউ অ্যাভ টু ডিক্টেড পলিসি টু ই দেন টু ভেরি ডিফেক্ট স্যার এটা উচিত স্যার তাহলে আমরা স্যার আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়ান্স তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে তাকে সিকিউরিটি ক্লিয়ান্স টা তাহলে আমরা না দিই আমাদের কাছে না নি লোক আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ ইজ আপনার এখন যে হোট ইজ ইউর ট ইউ থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্স জন্য আসে হ্যাঁ এতদিন তো এটা তো দিন থেকে করে আসতে আমরা এটা ভিতরে দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি এর থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে কোনো আছে কিনা জি স্যার ইকোনমিক সিকিউরিটি পার্সপেকটিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোনো জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটা দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতেও রাজি নাই স্যার আমাদেরকে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না বাট তো আপনার ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি আমার যতদূর মনে হয় দিস ইজ নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি আই ওয়ার্ক এস ডাইরেক্টর এবং যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা এইভাবে করে ধরেছি এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যে এটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা বেড়ে উপর সরকারকে ট্যাক্স দিয়েছে দিয়ে হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নয় স্যার এটা যদি সরকার বলে দেয় যে না করার দরকার আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে গ্রান্স না পাঠাইলেও তো হবে না স্যার কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিটা যদি কম্পোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ার বলে দিক স্যার যে একজনের জন্য নিয়ে এসে আর একজনকে দিতে পারবে আহ বা দুই তিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার আমাদের দেখি আমি একটা মিটিং এর ব্যবস্থা করি আমি প্রিন্সিপাল সেক্টর এর সাথে কথা বলি সেটা এটা স্যার উই নিড টু গেট এ ক্লিয়ার গাইডেন্স দিস এবং আমরা আমি স্যার দুই হাজার নয় বারো বছর করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ার মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু ম্যানিক বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানি দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এইটাতে কোনো অসুবিধা নেই আমরা সদস্য দিয়ে দিব বিডাও ক্লিয়ারলি বলে না স্যার আর আপনাকে একটু জানাই বিডা ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন মানেই ন্যাশনাল ইন্টারেস্টের তারা শুনেন আপনার এনবিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আপনার সিভিল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধ জি স্যার আচ্ছা আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমরা বাংলিতে আছে স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নাই আপনি যে জুনিয়র অফিসার কে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে তো সেও কম্প্রোমাইজ আছে ওখানে বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছেন সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন টা ইজ কম্প্রোমাইজ I can sir. give you examples where your people have গন এন্ড টু to give a clearance certificate how much money they have charged.

কাছে কারো কারো উপলক্ষ। আবার জীবন জীবন কখনো সর্বোচ্চ গতিতে উড়ে চলা কারো আবেগের শেষ মুহূর্ত আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসী হেলিকপ্টার আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে